মা, আজকে আমার মেয়ে রেডি হয়ে গেছে। আজকে কয় নম্বর দিন? আজকে মেয়ের চার নম্বর দিন। মেয়ে আমার মেয়ে শুধু কান্নাকাটি করে, কান্নাকাটি করে কেন? মা মা গুদগাল, চলো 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 চলো। মেয়ের ব্যাগ হাতে, এই যে আম্মা আসো আসো আসো। আও, অনেকদিন পর নিচে ভিডিও করতেছে। এই যে আম্মা, চলো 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 চলো। স্কুলে আপনার মন বসতে একটু টাইম লাগবে, শুধু কান্নাকাটি করে। এদিকে আম্মা, এদিকে, এখানে দাঁড়াও, তোমার আব্বা আসতেছে। ওই রে আমার মা।
তারা দেখি ভয়েস করো যে আপনাদের যেটা সবচেয়ে মানে এক্সপেরিয়েন্স থাকার টিচার তা করে নার্সারিতে দেন। ওই বাড়ির তো ওই যে হরিহর যেটা।
Nokia.
থালা বাসনগুলো ধুইলাম, স্কুল থেকে এসে ভাত খাইলাম, মেয়েকে গোসল করায় ভাত খাওয়াই দিলাম। মামা রোকো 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 রোকো। এখন এসে বলছি না, এখন নিয়ম সব উল্টা উল্টা হয়ে গেছে। এই যে থালা বাসন ধুইলাম কয়েকটা, এই যে রুমগুলো এখন মুছছি। কালকে থেকে ভাবছি সকালবেলা রুম মুছে বের হবো যদি সময় হয়। আম্মা, ওই মা, মা কই রে আম্মা? এই রুমগুলা সাফা করলাম, এই সোফাগুলা, এই যে রুমগুলা পোকা দিয়ে ভর্তি, সাফা করছি, রুম সাফা করছি, শেষ। চলো আম্মা এখন চলো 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 চলো। মোবাইল কই? মোবাইল এই ঠো। আপনার মেয়ে দিছে ঘুম, একটু জুস বানাইলাম, জুস বানিয়ে রাখলাম। আর এই যে বাজিলা মাছ আনছিল ওই দিন, একটু চচ্চড়ি করে রাখি কয়েকটা বেশি করে। এই যে এগুলা হইতেছে পুঁটি মাছ, মাছগুলো একদম ধুয়ে রেডি করে নিচ্ছি। এই যে বাজিলা মাছ, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচা মরিচ, টমেটো, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। ও সরি মা, লবণ তেলই তো দিইনি, একদম তেল দিয়ে মা খাইনি।
এই যে মাছ হয়ে গেছে, চা বসাইছি, চা খাই। মাগরিবের রক্ত প্রায় হইতেছে, হয়েই যাইতেছে, পাঁচটা মনে হয় পনেরো বাজে।